জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ ভেদ বুঝতে পারবেন, সম্পূর্ণ নিয়ম বুঝতে পারবেন। আজকে আমি আলোচনা করব প্রেমিক আকর্ষণের জন্য একটি যন্ত্র, খুবই প্রভাবশালী একটি জিনিস। বর্তমান সময় অহরহ ভালোবাসা, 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 সবার একই সমস্যা, প্রতিটা মানুষের জীবনে একই সমস্যা। কোনো পুরুষ কোনো মেয়েকে ভালোবেসে তাকে পাচ্ছে না, বা কোনো নারী কোনো পুরুষকে ভালোবেসে তাকে নিজের করে নিতে পারছে না বা বিবাহ করতে পারছে না। দেখা যাচ্ছে যে আপনি কোনো রমণীকে ভালোবাসেন, সেই রমণী আপনাকে পাত্তা দিচ্ছে না। বহুবার বুঝিয়েছেন, বহুবার তার কাছে গিয়েছেন, কাকুতি মিনতি করেছেন, সে কোনো প্রকারভাবে আপনাকে আপনার ভালোবাসা বারবার সে প্রত্যাখ্যান করে চলেছে। এই মুহূর্তে আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন, সেই ভালোবাসার মানুষটি আপনাকে আপনার ভালোবাসা সে স্বীকার করবে এবং আপনার মনের বাসনা পূর্ণ হবে। আপনি সেই রমণীকে বিবাহ করতে পারবেন, সেই রমণীকে বিবাহ করে আপনার ঘরের বউ করে আনতে পারবেন। সেই প্রসঙ্গে আলোচনা করব। দেখতে পাচ্ছেন বহু পুরাতন একটি গ্রন্থ। এই গ্রন্থ থেকে আপনাদের সান্নিধ্যে আমি এই বিদ্যাটি আপনাদের দান করব। তা কি বলছে, যদি আপনার কোনো স্ত্রীর প্রতি আকর্ষণ হয়, অথচ অনেক চেষ্টা করার সত্ত্বেও তার কাছ থেকে কোনো সাড়া পাচ্ছেন না বা সে পাত্তা দিচ্ছে না, তবে নিম্নলিখিত প্রয়োগ ফলদায়ক হবে। আমি ভিডিওর শেষে আমার স্ক্রিনে যন্ত্রটি দিয়ে দেবো। তিনখানা যন্ত্র আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তিনটি যন্ত্রের তিন প্রকার কাজ। সর্বপ্রথমে একটা সাদা কাগজ নিয়ে তার উপরে তিনটি যন্ত্র আঁকতে হবে। এবার সেগুলো আলাদা করে কেটে রাখতে হবে। প্রথমে একটি সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজে তিনখানা যন্ত্র লিখবেন লাল কালি দ্বারা। শনি বা মঙ্গলবারে নির্জন একটি স্থানে, নিজের ঘরে হতে পারে বা ছাদে হতে পারে বা একটি ফাঁকা ময়দান হতে পারে। এবার এর মধ্য থেকে 1 নম্বর যন্ত্র প্রেমিকার ঘরের প্রধান দরজার সামনে পুঁতে দিতে হবে।
যে রমণীর উপরে এই ক্রিয়াটি করতে চান, সে রমণী যে রাস্তা দিয়ে চলাচল করে, সে রমণীর ঘরের প্রথম মূল যে দরজা, সে দরজার সামনে একটি তাবিজে পুরে, 1 নম্বর যন্ত্রটি একটি তাবিজে পুরে সেই দরজার সামনে পুঁতে দেবেন দম বন্ধ করে। সাবধানতা অবলম্বন করে পুঁতবেন যাতে কারোর চোখে না পড়ে। রাতের বেলায় করবেন ক্রিয়াটি, তাহলে কারোর চোখে পড়বে না। এবার 2 নম্বর যন্ত্র কোনো পানীয়র সাথে বা কোনো খাদ্য বস্তুর সাথে সে যন্ত্রটি ওর ভিতরে ডুবিয়ে ভালো করে চিপে সে বস্তুটি কোনো মাধ্যমে সেই ব্যক্তিকে আপনি খাইয়ে দেবেন। এবার 3 নম্বর যন্ত্রের তাবিজ বানিয়ে নিজের গলায় ধারণ করতে হবে। এটা তাবিজ কিনে নিজের সোজা দিয়ে নিজের গলায় ধারণ করবেন বা নিজের ডান হাতে ধারণ করবেন। বলছে শীঘ্র এর পরিণাম সামনে আসবে এবং উক্ত স্ত্রী আপনার বশীভূত হবে। এই কর্মটি করবেন, করার এক সপ্তাহ পর ওই রমণীর সামনে আবার দেখা করবেন। সেই রমণী আপনার ভালোবাসা সে রাজি হবে এবং সেই রমণী আপনাকে বিবাহ করার জন্য অতি আগ্রহী হবে। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস। আমি বহু মানুষকে তারা পরীক্ষা করিয়েছি, যথাযথ ফল পেয়েছি। আপনারা সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। যারা কোনো রমণীকে মন থেকে ভালোবাসেন, তাহাকে বিবাহ করতে চান, সেই ক্ষেত্রে বিদ্যাটি প্রয়োগ করবেন। যারা সুন্দরী রমণী দেখে পাগল হয়ে তাদের সাথে সময় কাটাতে চান বা খারাপ সম্পর্কে লিপ্ত হতে চান, তাকে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বিদ্যাটি প্রয়োগ করবেন না। এই বিদ্যা যদি অপব্যবহার করেন তো আপনার চরম সর্বনাশ হয়ে যাবে, চরম ক্ষতি হয়ে যাবে। দুদিনের জন্য আমরা এসেছি পৃথিবীতে। চোখ বুজলেই বাবা সব অন্ধকার। তাহলে সঠিকভাবে চলতে হবে, সঠিকভাবে চলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, নারী জাতিকে মাতৃরূপে সম্মান করতে হবে। কারণ আমার ঘরেও মা বোন আছে।
এই জন্য সকলে সঠিক পথে চলুন, এই বিদ্যাটির সঠিক ব্যবহার করুন, সঠিক যথাযথ ফল প্রাপ্ত হবে। ভিডিওর শেষে আমি যন্ত্র আমার স্ক্রিনে আমি যন্ত্রটি দিয়ে দেব, যাতে আপনারা ক্রিয়াটি করতে পারেন। এবং যন্ত্রের নিচে সেই রমণীর নাম লিখবেন, তার নিচে রমণীর মায়ের নাম লিখবেন, লিখে ক্রিয়াটি করবেন। এই যন্ত্র জাগানোর একটি মন্ত্র আছে। পূর্বে আমার চ্যানেলে নকশা, তাজবির, যন্ত্র জাগানোর মন্ত্র দেওয়া আছে। সেইটা মন্ত্র দিয়ে এই নকশাটি জাগিয়ে নেবেন, জাগিয়ে নিয়ে তারপরে এই ক্রিয়াটি করবেন। সঠিকভাবে যদি ক্রিয়াটি করতে পারেন, 7 দিনে আপনার কাজ সাকসেসফুল হবে। সে রমণী আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে বিবাহের জন্য রাজি হবে না, আপনাকে সে বিবাহ করবে। বা যদি পূর্বে সম্পর্ক ছিল কিন্তু বর্তমান যে কোনো কারণে তার সাথে সম্পর্ক ডিসকানেক্ট হয়ে গেছে বা অন্য কোনো পরপুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে, সেক্ষেত্রে যদি এই ক্রিয়াটি করেন যথাযথ ফল প্রাপ্ত হবে। খুবই প্রভাবশালী, খুবই কাজের জিনিস। কাজ করুন, কাজের রেজাল্ট পাবেন। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, কোনো সমাধান পাচ্ছেন না, নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এর মাঝে আমাকে ফোন করতে পারেন, আপনার সমস্যার কথা আমাকে জানাতে পারেন, বা কোনো জটিল সমস্যা পড়ে আছেন, সমাধান পাচ্ছেন না, আমাকে দিয়ে হাজিরা করিয়ে বা আসন দিয়ে দেখাতে পারেন কি সমস্যা হয়েছে, সবিস্তারে আপনাদেরকে জানানো হবে, কি সমাধান আছে সবিস্তারে আপনাকে জানানো হবে। জানার পর যদি আমাকে ভালো লাগে, আমাকে দিয়ে আপনারা কাজ করতে পারেন। আমাকে যদি উপযুক্ত মানুষ মনে করেন তবে। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি হাজির হব। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মা আদ্যাশক্তি মহামায়ের কাছেই প্রার্থনা করি জগতের মঙ্গল সাধন করো মা। জয় মা, জয় মা।